ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এটা কি ধরনের স্লোগান চলছে বাংলাদেশে? ভারত বিদ্বেষী হয়ে উঠেছে বাংলাদেশের গোটা যুব সমাজ। কোটা আন্দোলনকে ঘিরে উত্তপ্ত বাংলাদেশ, প্রাণ হারিয়েছে শতাধিক ছাত্র। মুহূর্তের মধ্যেই সেই আন্দোলন ভারত বিরোধী হয়ে উঠেছে। মানে সংরক্ষণ নিয়ে সৃষ্ট আন্দোলন রূপ নিয়েছে ভারত বিদ্বেষে। মূল টার্গেট আবারও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। বাংলাদেশ থেকে হিন্দুদের বিতাড়িত করাই মূল লক্ষ্য। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে। এই মুহূর্তে রয়েছে একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে। এখনও পর্যন্ত আন্দোলনরত 103-এরও বেশি ছাত্র মৃত্যুর কোলে ঢলে পড়েছে। যদিও এটা শুধুমাত্র বাংলাদেশ সরকারি গণনা, বাস্তবে মৃত্যুর সংখ্যা আরও বেশি হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের দাবি। আন্দোলনটা কি নিয়ে, এবার আসছি সেই বিষয়ে। মূলত বাংলাদেশে কোটা অর্থাৎ সংরক্ষণের বিষয়কে ঘিরে আন্দোলন শুরু হয়। সেই ছাত্র আন্দোলনকে এবার নিজেদের আওতায় নিয়ে এসেছে বাংলাদেশের বিরোধী দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতে ইসলামী। 1971-এর মুক্তিযুদ্ধের পর 1972 সালের থেকেই বাংলাদেশের সংরক্ষণ নীতি চালু করে বাংলাদেশ সরকার। তখন সেই সংরক্ষণ নীতিতে মুক্তিযোদ্ধা, জনজাতি, মহিলা, মেধা ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভিত্তিতে সংরক্ষণের প্রস্তাব গৃহীত হয়। এরপর 1976 সালে সংরক্ষণ নীতিতে 40% মেধার ভিত্তিতে নিয়োগ, বাকি 60%-এর মধ্যে 30% বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের জন্যে, 10% নারীদের জন্যে, 10% মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্যে এবং বাকি 10% জেলার বাসিন্দাদের জন্যে সংরক্ষণ নির্দিষ্ট করা হয়। এরপর সর্বশেষ 1997 সালে বাংলাদেশ সরকার সংরক্ষণ নীতিতে খানিকটা পরিবর্তন আনে, যাতে বলা হয় যে 30% মুক্তিযোদ্ধাদের সাথে তাদের সন্তানদেরকেও সংরক্ষণের অন্তর্ভুক্ত করা হবে। আর এই নিয়েই শুরু হয় বিবাদ। 71-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুসলিমদের সাথে একটা বিরাট অংশের সংখ্যালঘু হিন্দুদেরও বিশাল ভূমিকা ছিল। সেই অনুযায়ী এই যে 30% সংরক্ষণ, সেই সংরক্ষণে তাদেরও সমান অধিকার বিদ্যমান। আর তাই সেই সংরক্ষণ নীতির বিরোধিতা করে এই ছাত্র আন্দোলন। মূল কথা, 30% সংরক্ষণে মুক্তিযুদ্ধে সামিল হিন্দুদের জন্য যে সুযোগ বরাদ্দ করা হয় তা তুলে দেওয়াই হচ্ছে এই আন্দোলনের মূল লক্ষ্য।
এবার চমক লাগানোর বিষয় হচ্ছে যে এই একই আন্দোলন কিছু বছর আগেও হয়েছিল, যাকে ঘিরে 2021 সালে শেখ হাসিনা সরকার বাংলাদেশে এই সংরক্ষণ নীতি বাতিল করে 95% মেধার ভিত্তিতে সংরক্ষণ লাগু করে এবং মাত্র 5% জনজাতিদের জন্য সংরক্ষণ রাখা হয়। এই নিয়ে মুক্তিযোদ্ধার পরিবারগুলো হাইকোর্টে মামলা করে এবং হাইকোর্ট 30% সংরক্ষণের পক্ষেই রায় দেয়। কিন্তু পরবর্তী সময় সেই মামলা পুনরায় সুপ্রিম কোর্টে গড়ায় এবং সেখানে পুনরায় শেখ হাসিনা সরকারের পক্ষে রায় যায় এবং সেই অনুযায়ী বর্তমানে বাংলাদেশের সংরক্ষণ নিয়ে কোনো সমস্যাই নেই, কারণ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বর্তমানে বাংলাদেশে 95% মেধার ভিত্তিতেই নিয়োগ হচ্ছে। তাহলে এই আন্দোলন কেন? আসল কথা হচ্ছে সংরক্ষণের নাম ভিড়িয়ে বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে চিরতরে বিতাড়িত করা, তাদেরকে সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে বহিষ্কার করা। এই আন্দোলন ছাত্র আন্দোলনের নাম করে, সংরক্ষণের নাম করে শুরু হলেও এর কোথাও সংরক্ষণ নিয়ে কোনো বক্তব্য নেই। বর্তমানে এদের একটাই স্লোগান, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আর এই স্লোগান থেকে একেবারেই স্পষ্ট যে বাংলাদেশে হিন্দুদের নিয়ে চূড়ান্ত পর্যায়ের রাজনীতি চলছে। তাদেরকে ঘর ছাড়া, দেশ ছাড়া করার লক্ষ্যে চূড়ান্ত রকমের পরিকল্পনা চলছে। আর এই সমস্ত রাজনৈতিক খেলায় বাংলাদেশ পুলিশের গুলিতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়েছে শতাধিক প্রাণ। ছাত্রদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে রীতিমতো হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশের বিরোধী বিএনপি এবং জামায়াতে ইসলামী রাজনৈতিক স্বার্থান্বেষীরা নিজেদের ফায়দা আদায় করার চেষ্টা করছে। এতে করে দুই দেশের মধ্যে পারস্পরিক বিভেদ সৃষ্টি এবং বিশেষ করে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাহীন করারও প্রচেষ্টা চালানো হচ্ছে, যার সর্বোচ্চ বলিদান দিতে হয়েছে ছাত্রদেরকে। বর্তমানে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিকে কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার জন্যে জারি করা হয়েছে কারফিউ। রাস্তায় টহলদারি চলছে পুলিশ প্রশাসনের, স্তব্ধতা বিরাজ করছে বাংলাদেশের রাজধানী ঢাকা শহর জুড়ে। অন্যদিকে বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের জন্য চালু করা হয়েছে হেল্পলাইন নম্বর। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিয়ে একটা চাপা দুশ্চিন্তা বিরাজ করছে। বাংলাদেশে আগামী দিনে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা কোনো আপডেটস এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু নেই, কিংবা কেউই কিন্তু সেই বিষয়ে সুনিশ্চিতভাবে কিছু বলতে পারছে না। সুতরাং আপনারা দর্শকরা যারা যেখান থেকেই আছেন, আপনাদের যে মন্তব্য এই গোটা বিষয়কে কেন্দ্র করে সেটা জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মধ্যে দিয়ে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।